ঈদের দিন ভাটপাড়ায় মোহাম্মদ হামিদ নামে এক যুবককে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছে তারই দাদার বিরুদ্ধে। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, সোমবার মোহাম্মদ হামিদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে তারই দুঃসম্পর্কের দাদা মোহাম্মদ ভীমা। তখনই মোহাম্মদ ভীমা মোহাম্মদ হামিদকে বেধড়ক মারধর করলে ঘটনাস্থলেই সে লুটিয়ে পড়ে। তারপর তাকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে সোমবার রাতেই তার মৃত্যু হয়। এখনো পর্যন্ত পরিবারের তরফ থেকে থানায় কোনো লিখিত অভিযোগ জানানো হয়নি। যদিও এই ঘটনার সম্পর্কে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে বলেছেন, মানুষের মধ্যে এখন আর ভয় নেই, যখন তখন যাকে তাকে মেরে দেওয়া হচ্ছে। পুলিশের নিষ্ক্রিয়তার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে।
বলতে পারি আজকে দিনে শুধু ভাটপাড়া নেই, পুরো ব্যারাকপুরে মানুষের মনে আর কোনো ভয় নেই। মানে কে কখন কাকে মেরে দেবে, কখন কি করে দেবে, কি হয়ে যাবে, কোন রকম ঘটনা ঘটে যাবে তার কোনো গ্যারান্টি নেই।
এটা কি পুলিশি নিষ্ক্রিয়তার ফলেই কি এত এরকম হচ্ছে?
মানতে পারেন এটা, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু এটা কেন নিজের মধ্যে হলো এটা বুঝতে পারছি না।
পাশাপাশি ভাটপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবজ্যোতি ঘোষ বলেছেন, এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগাযোগ নেই।
দুই ফ্যামিলির ব্যাপার, এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগাযোগ, রাজনৈতিক সম্পর্ক নেই। এখন কি কারণে কি হয়েছে, তারপরে এই ঘটনাটা ঘটার পর আবার দুই পারিবারিক তাদের সম্পর্ক কি, সেটা ডিপেন্ড করে। সুতরাং এইগুলো সম্পূর্ণভাবে প্রশাসনিক ব্যাপার। এখন প্রশাসন এটা ঠিক নিশ্চিতভাবে এটা বলতে পারি যে উপযুক্ত তদন্ত করে দোষী ব্যক্তি গ্রেপ্তার হবেই।